আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি 12 বছরের ছেলে তার নিজের মায়ের সাথে কিছু এমন কাজ করে ফেলল যেটিকে শুনলে আপনারাও আশ্চর্য হয়ে যাবেন। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলেরই জন্য খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে। আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর মেহরবানি করে এটিকে শেয়ারও করে দেবেন, যাতে করে অন্য মানুষেরাও এই ঘটনার সম্বন্ধে জানতে পারেন। তাহলে চলুন ভিডিওর দিকে এগিয়ে যাই। আজকের যে ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এটি 12 বছরের একটি ছেলের সত্য ঘটনা, যার পিতা 5 বছর আগেই মারা গিয়েছিল। তাদের বাড়িতে তিনজন সদস্য ছিল, তার মা, বড় বোন এবং সে নিজে। সেই ছেলেটির নাম মাজিদ ছিল। মাজিদের বাবা একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত আর এই জন্য সে অল্প সময় একটা ছোট্ট ঘর তৈরি করেছিল আর তারা তিনজন এখানেই বসবাস করছিল। মাজিদের বাবার বয়স 35 বছর হয়েছিল আর সেই সময় তার ইন্তেকাল হয়ে যায়। তিনি মারা যাবার পূর্বে তেমন সচ্ছল ছিলেন না। বাবা মারা যাওয়ার পরে মাজিদের পরিবারে আরও অশান্তি শুরু হয়, কেননা মানুষজন বলে থাকে না যে গরিবের কোনো বন্ধু বা আত্মীয় স্বজন হয় না, তাদের সঙ্গেও বোধহয় এমনই কিছু হচ্ছিল। মাজিদের বাবার মৃত্যুর পর তার বাবা যেই কোম্পানিতে কাজ করত সেই কোম্পানির পক্ষ থেকে 1.5 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এরপর তাদের আর কোনো খোঁজখবরই রাখেনি। আর একই হাল তাদের আত্মীয়দের ক্ষেত্রেও, তারাও নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। এখন মাজিদের মায়ের উপর সন্তানের দেখাশোনা করার দায়িত্ব এসে পড়ে। সে ইদ্যৎকালীন সময় সম্পূর্ণটাই ঘরেই কাটায় আর কোম্পানি থেকে যে টাকা পেয়েছিল তা অল্প অল্প করে খরচা করছিল। কিন্তু বুজরুক ব্যক্তিরা বলে থাকেন যে ঘরে বসে থাকলে তো দৌলতের পরিপূর্ণ কূপও খালি হয়ে যায়, আর তাদের কাছে তো ছিল মাত্র 1.5 লক্ষ টাকা, যা কয়েক মাসের মাথায় শেষ হয়ে যায়। আর আপনারা তো জানেন খরচের শেষ হয় না, আবার পেট খাবার ছাড়া চলেও না। কিন্তু এখন খরচা করার জন্য মাজিদের মায়ের কাছে আর কোনো টাকা ছিল না, আর না তো কোনো আয়ের উৎস ছিল। তাই মাজিদের মা এখন কিছু কাজ করার জন্য সিদ্ধান্ত নিল আর আল্লাহর নাম নিয়ে নিজের কাজের জন্য সন্ধানে বেরিয়ে পড়ল। প্রথমে একটি ঘরে সে ধোয়া মোছার কাজ পায় আর এরপরে আরও দুটো বাড়িতে সে একই কাজ পেয়ে যায়, আর যার পর তিনটি বাড়ি থেকে সে 10,000 টাকা করে পাচ্ছিল। কিন্তু এই টাকাতেও ঘরের সমস্ত খরচাকে খুব কষ্ট করে চালাতে হতো, কারণ 6,000 টাকা তো সন্তানের ফিস দিতে চলে যেত, এছাড়াও বিল দিয়ে তার কাছে কেবল 3,000 টাকা বেঁচে থাকতো। কিন্তু তাও মাসের শেষে খুব টানাটানির মধ্য দিয়ে চলে যেত। এমনই পরিস্থিতিতে একদিন মাজিদ স্কুলে বসে নিজের পড়াশোনায় ব্যস্ত ছিল। সে 2 দিন যাবৎ কিছুই খায়নি, সে কেবল পানি খেয়েছিল, আর যে কারণে তার চোখের রং হলুদ হয়ে যাচ্ছিল, সে চোখে অন্ধকার দেখছিল। কিন্তু এরপরও সে মন দিয়ে পড়াশোনা করেই যাচ্ছিল। মাজিদের এক শিক্ষক, যার নাম ছিল হামিদ স্যার, তিনি যখন মাজিদকে এই অবস্থায় দেখতে পেলেন তখন তিনি বুঝতে পারলেন যে মাজিদের শরীর ঠিক নেই। এই জন্য তিনি মাজিদকে নিজের কাছে ডাকলেন আর মাজিদ অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে হামিদ স্যারের সামনে উপস্থিত হলো। কিন্তু তার পা যেন তার সঙ্গ দিচ্ছিল না।
এইসব দেখে হামিদ স্যার বুঝে গেলেন আসলে মাজিদের কি হয়েছে। তখন সে সঙ্গে সঙ্গে মাজিদকে জিজ্ঞেস করলো, বেটা কি হয়েছে তোমার, তুমি ঠিক আছো তো? মাজিদ বলল, জি স্যার, আমি ঠিক আছি। এই কথা শুনে হামিদ স্যার দ্বিতীয়বার বলল, তুমি আমাকে সত্যি করে বলো তো কি হয়েছে? এটা শুনে মাজিদ হামিদ স্যারকে বলল, আসলে স্যার 2 দিন হলো আমাদের বাসায় কোনো খাবার নেই, এই জন্য আমি ও আমার বাড়ির সবাই 2 দিন ধরে না খেয়ে আছি, আর যে কারণে আমার মাথা খুব ঘুরছে। এই কথা শুনে হামিদ স্যারের চোখে পানি চলে আসলো। তিনি ততক্ষণাৎ মাজিদকে তার সঙ্গে নিয়ে স্টাফ রুমে গেলেন আর একজন চৌকিদারকে ডেকে টাকা দিয়ে বললেন যে তাড়াতাড়ি বাজারে যাও আর কিছু খাবার নিয়ে আসো। চৌকিদার সঙ্গে সঙ্গে বাজারে গেল এবং একটি স্যান্ডউইচ আর কোল্ড ড্রিঙ্কসের বোতল কিনে নিয়ে আসলো। হামিদ স্যার স্যান্ডউইচ মাজিদকে দিয়ে বলল, বেটা এই নাও, এটা খেয়ে নাও। এরপর তিনি মাজিদকে বললেন, বেটা তোমার শরীর এখন ভালো লাগছে তো? এটা শুনে মাজিদ মাথা নাড়িয়ে সহমতি জানালো। মাজিদ এরপর স্যান্ডউইচ খেয়ে নিল, সঙ্গে সঙ্গে সে কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিল, যার পর সে যেন চোখে আলো ফিরে পাচ্ছিল। এরপর মাজিদ নিজের ক্লাসে যেতে লাগলো। তখনই হামিদ স্যার বলল, বেটা স্কুল ছুটি হওয়ার পর তুমি আমার সঙ্গে দেখা করে যাবে। মাজিদ জি স্যার বলে নিজের ক্লাসে ফিরে আসে। এরপর যখন বিদ্যালয় ছুটি হয়ে যায় তখন মাজিদ হামিদ স্যারের কাছে আসে আর হামিদ স্যার তখন বলল যে বেটা দাঁড়াও, কিছু সময় পর আমরা একসঙ্গে যাব। এর কিছু সময় পর হামিদ স্যার মাজিদের হাত ধরে বেরিয়ে আসলো আর তাকে নিয়ে নিজের মোটরসাইকেলে বসিয়ে বাজারের দিকে চলে যায়। সেখানে তিনি আটা, চাল, ডাল, চিনি সহ সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রকে কিনে নিলেন। আর এরপর মাজিদকে সঙ্গে নিয়ে তার ঘরে পৌঁছে গিয়ে তাদের রান্নাঘরে সমস্ত জিনিসপত্রকে রেখে দিয়ে চলে আসলেন। সে সময় মাজিদের মা ঘরে ছিল না, কারণ বেচারি তো লোকেদের বাড়িতে বাড়িতে কাজ করে সেই বিকেল 4টার সময় ঘরে ফিরত। এরপর হামিদ স্যার মাজিদকে বলল, বেটা এখন আর তোমার চিন্তা করার কোনো দরকার নেই, তুমি শুধুমাত্র মন দিয়ে পড়াশোনা করো। এরপর থেকে প্রতি মাসে আমি তোমাদের ঘরে রেশন পাঠিয়ে দেব। হামিদ স্যার যখন জানতে পারলেন যে মাজিদ একটি এতিম বাচ্চা, তখন তিনি মাজিদের স্কুলের ফিসও মাফ করার ব্যবস্থা করে দিলেন। আর এর কিছু সময় পর যখন মাজিদের মা ঘরে ফিরে আসলো তখন সে ছেলেটিকে জিজ্ঞেস করলো যে বেটা এই সমস্ত বাজার কিভাবে আসলো? তো মাজিদ তার মাকে হামিদ স্যারের বিষয়ে সব কিছু খুলে বলল আর এটিও বলল যে এরপর থেকে প্রতি মাসে হামিদ স্যার আমাদের জন্য রেশন পাঠিয়ে দেবেন। শুধু তাই নয়, উনি স্কুলের ফিসও মাফ করে দিয়েছেন। এইসব শুনে আনন্দে মাজিদের মায়ের চোখে পানি চলে আসলো আর হামিদ স্যারের জন্য অনেক অনেক দোয়া করতে লাগলো। এরপর থেকে হামিদ স্যার প্রতিটি ক্ষেত্রে তাদের সাহায্য করছিল, যদিও তার নিজের মাসিক বেতন খুব একটা ভালো ছিল না, কিন্তু তারপরও তিনি নিজের পরিবারের সাথে সাথে মাজিদের পরিবারেরও দেখভাল করছিল। এরপর যখন মাজিদের মা হামিদ স্যারকে ধন্যবাদ দেওয়ার জন্য স্কুলে পৌঁছে গেল তখন হামিদ স্যার তাকে বলল যে বোন, আপনি আমাকে নিজের ভাই মনে করুন, আপনাকে সাহায্য করতে পেরে আমিও অনেক খুশি হয়েছি। এই কথা শুনে মাজিদের মা অনেক খুশি হয়ে নিজের ঘরে ফিরে আসলো। সময় চলে যেতে থাকলো। এখন মাজিদ আরও মন দিয়ে কঠোরভাবে পরিশ্রম করে পড়াশোনা করতে লাগলো আর কয়েক বছরে সে নিজের বিদ্যালয়ের পড়াকে শেষ করে ফেললো।
এরপর সেই সময় চলে আসলো যখন মাজিদ কানাডার একটি বড় বিশ্ববিদ্যালয় থেকে স্কলারশিপ পেয়ে যায়। আর এটা দেখে মাজিদের মা ও বোন অনেক খুশি হয়েছিল। মাজিদও কোনোদিন কল্পনা করতে পারেনি যে সে বাইরের কোনো দেশে গিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবে, কিন্তু এই দিন তার জীবনে আজ চলেও এসেছে। এরপর ইউনিভার্সিটি থেকে মাজিদের জন্য ভিসার ব্যবস্থা করে দেওয়া হয়। আর এর পরের দিনই মাজিদের ফ্লাইট ছিল, যে কারণে সে এয়ারপোর্টে পৌঁছে যায় এবং নিজের সিটে গিয়ে বসে পড়ল। কিন্তু যখনই সে নিজের সিটে বসলো তখন সে নিজের অতীতের কঠিন সময়ের কথা ভাবতে লাগলো। অতীতের কথা মনে করতে করতে সে কান্নাও করে ফেলল। এরপর প্লেনে তার যাত্রা শুরু হলো এবং 10 ঘন্টা সফর করার পর মাজিদ কানাডায় পৌঁছে গেল। আর এর পরের দিন থেকে তার ক্লাসও শুরু হয়ে যায়। তার থাকার জায়গা, খাবারের ব্যবস্থা সবকিছু ইউনিভার্সিটি থেকে করা হচ্ছিল। কিন্তু কিছুদিন পর মাজিদ সেখানে একটা পার্ট টাইম জবও করতে লাগলো। এভাবে মাজিদ পড়াশোনার সঙ্গে সঙ্গে উপার্জন করাও শুরু করে দিল। এই জন্য মাজিদ তার মাকে এখন লোকের বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে বারণ করে দিল। এখন মাজিদ ভালোভাবে কানাডায় সেটেল হয়ে গিয়েছিল। এখন সে প্রতি মাসে তার মাকে 1.5 থেকে 2 লক্ষ টাকা করে পাঠাতে শুরু করেছিল। আর সেই টাকা দিয়ে তার মা ঘরের মেরামতের কাজ শুরু করে দেয়, ফার্নিচার বিভিন্ন জিনিসপত্র কেনা শুরু করে। আর এভাবে মাজিদ ও তার পরিবারের ভালো দিন আসতে শুরু হয়ে যায়। এখন সেসব আত্মীয় স্বজনরা যারা একসময় তাদের দেখে পালিয়ে পালিয়ে বেড়াতো, এখন তারাই আবার তাদের বাড়িতে আসা যাওয়া শুরু করে দিয়েছে। দেখতে দেখতে যে কিভাবে 2টা বছর কেটে গেল মাজিদ বুঝতেই পারল না। এখন তার বড় বোনের পড়াশোনাও সম্পূর্ণ হয়ে গেছে আর মাজিদের ডিগ্রিও কমপ্লিট হয়ে গিয়েছিল। এরপর ইউনিভার্সিটি থেকে তাকে পাকিস্তানের একটি কোম্পানিতে চাকরির অফার করা হলো, আর যেখানে মাসিক ইনকাম 4 লক্ষ টাকা ছিল। মাজিদ এই চাকরি পেয়ে খুবই খুশি হয়েছিল। আজ কানাডায় তার শেষ দিন ছিল, এই জন্য সে তার মা ও বোনের জন্য অনেক উপহার কিনল। আর এর পরের দিনে ফ্লাইটে সে নিজের দেশে ফিরে আসলো। ছেলের ফিরে আসায় মা তাকে জড়িয়ে চুমু খেতে লাগলো। মাজিদ অনুভব করতে পারল যে আজ সে একজন সফল ব্যক্তি। এর এক সপ্তাহ পর মাজিদ চাকরিতে জয়েনও করে ফেলে। আজ মাজিদের অফিসে প্রথম দিন ছিল। আজ মাজিদ যখন নিজের অফিসে পৌঁছে গেল এবং নিজের সিটে বসলো, তখন তার হামিদ স্যারের কথাকে মনে পড়ে গেল যে একসময় তাকে এবং তার মাকে কিভাবে সাহায্য করেছে। সেই সময় তিনি যদি তার মাথার উপর হাত না রাখতেন, মাজিদ হয়তো আজ এতদূর অবধি পড়াশোনা করতে পারত না। শুধু তাই নয়, সে 7 বছর ধরে তাদের বাসায় রেশনও পৌঁছে দিয়েছিল। যদিও হামিদ স্যার তেমন ধনী ব্যক্তি ছিলেন না, এমনকি তার বেতনও কম ছিল, কিন্তু তিনি অনেক বড় মনের মানুষ ছিলেন। তিনি মাজিদের মাকে নিজের বোন মনে করতেন এবং তার হকও আদায় করতেন। মাজিদ স্কুল ছাড়ার পরে আর কখনো হামিদ স্যারের কোনো খোঁজ খবর রাখেনি। আর এটা ভেবে মাজিদ নিজের কাছে খুবই ছোট হয়ে যাচ্ছিল। সেজন্য সে তাড়াতাড়ি করে অফিসের গাড়ি বের করলো এবং নিজের স্কুলে পৌঁছে গেল। সেখানে হামিদ স্যারের সম্পর্কে সবাইকে জিজ্ঞেস করতে লাগলো। তার কথা শুনে স্কুলের একজন স্টাফ জানালো যে হামিদ স্যার তো 2 বছর আগেই স্কুল ছেড়ে দিয়েছেন। এরপর মাজিদ তার বাড়ির ঠিকানা কোনোরকম করে জোগাড় করে অনেক ফলমূল নিয়ে হামিদ স্যারের বাড়িতে সোজা পৌঁছে গেল। মাজিদ সেখানে গিয়ে দেখতে পেল যে হামিদ স্যার আগের তুলনায় অনেক দুর্বল হয়ে গেছেন আর তিনি এই সময় বাচ্চাদেরকে টিউশন পড়াচ্ছেন। এটাই সেই সম্বল যার সাহায্যে এখন তার ঘরে চুলা জ্বলছিল। হামিদ স্যারের এই অবস্থাকে দেখে মাজিদের চোখে পানি এসে পড়ল। এরপর মাজিদ জানতে পারল যে হামিদ স্যারের একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে।
মেয়ের পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে এবং সে হামিদ স্যারকে টিউশনে সাহায্য করত, আর তার ছেলে এখনও পড়াশোনা করছে। এরপর মাজিদ একটি ভালো হসপিটালে গিয়ে হামিদ স্যারের চিকিৎসা শুরু করে দেয় আর তার সঙ্গে সঙ্গে তার বাসায় ভালো ভালো খাদ্য সামগ্রী পাঠাতে থাকে, যে কারণে কিছুদিনের মধ্যেই হামিদ স্যার সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। এরপর একদিন মাজিদের মা হামিদ স্যারকে দেখতে আসেন আর তিনি মাজিদের সঙ্গে হামিদ স্যারের মেয়ের বিবাহের প্রস্তাব রাখেন আর হামিদ স্যারও খুশি মনে এই সম্পর্ককে মেনে নেন। এরপর হামিদ স্যার আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে লাগলেন আর ভাবতে লাগলেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কঠিন সময়ে মাজিদকে তার অবলম্বন হিসেবে পাঠিয়েছেন। যে ভালো কাজ সে অনেক আগে করে রেখেছিল তার ফল হয়তো সে এই বয়সে এসে টের পাচ্ছে। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন এভাবে তার বান্দাদের ভালো কাজের জন্য পুরস্কার দিয়ে থাকেন। এই জন্য আমাদেরকে আমাদের আশেপাশের এমন লোকেদের সাহায্য করা দরকার যাদের সত্যি সাহায্যের প্রয়োজন। যদি আজ আমরা মুসিবতে পরিপূর্ণ সমস্যায় ঘিরে থাকা মানুষদেরকে সাহায্য করার চেষ্টা করি, তাদের খেয়াল করার চেষ্টা করি, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন মুশকিল সময়েও আমাদেরকে তার উত্তম প্রতিদান দেবেন। বেশাক আল্লাহ বেনিয়াস এবং তিনি নিজের বান্দাদেরকে রিজিক দিয়ে থাকেন। আমাদের ওলামা একরামগণেরা বলে থাকেন যে মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। আর ঠিক আমাদের মায়েরা যেভাবে আমাদেরকে কষ্ট করে লালন পালন করেছেন সেই কষ্টের কখনো দাম দেওয়া যায় না। যদি আপনার মনে এমন ধারণা থেকে থাকে যে আপনি আপনার মায়ের ঋণ শোধ করতে পারবেন, তাহলে আপনার জন্য এই একটি ঘটনা। এই ঘটনাটিকে একটু মন দিয়ে শুনবেন। একজন মা নিজের সন্তানকে সর্বসময় বলতো যে তুই আমার ঋণ কখনো শোধ করতে পারবি না, কেননা মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। তো তার সন্তান বলতে লাগলো যে এই একই কথা শুনে শুনে আমি পেরেশান হয়ে গেছি, আজ আমি তোমার আগের এবং পিছনের সমস্ত ঋণকে শোধ করে দেব। বলো তোমার কতটা ঋণ আমার উপর আছে, বলো তুমি কি চাও, টাকা, সোনা, রূপা কি চাও, বলো তোমাকে এমন কোন জিনিস দিলে আমার ঋণ শোধ হয়ে যাবে। তো তার মা তার ছেলেকে খুবই শান্তভাবে বলল, দেখো বেটা, আমার যে তোমার উপর ঋণ আছে সেটি টাকা পয়সা সোনা দানা দিয়ে পরিশোধ হবে না। যদি তুমি আমার ঋণ শোধ করতে চাও তাহলে একটা কাজ করো, আজকে তুমি আমার কাছে আমার রুমে আমার বিছানায় ঘুমাবে। যদি তুমি আমার কাছে একটি রাত ঘুমিয়ে থাকতে পারো তাহলে আমি বুঝে নেব যে তুমি আমার ঋণ শোধ করে দিয়েছো। তো তার ছেলে ভাবতে লাগলো যে শুধুমাত্র একটি রাতই তো ঘুমাতে হবে, আচ্ছা ঠিক আছে, আজ রাত আমি তোমার কাছেই ঘুমাবো। তারপর সেই যুবক যখন তার মায়ের রুমে তার মায়ের বিছানায় ঘুমিয়ে পড়ল আর যেমনই তার চোখ বন্ধ হতে লাগলো, মানে ঘুম আসতে শুরু করলো, তখন তার মা ছেলেটিকে জাগিয়ে বলল, বাবা আমার পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস পানি পান করতে দাও। ছেলেটি বলল, ঠিক আছে মা, আমি এখনই নিয়ে আসছি। তো তার মা কিছু পানি পান করলেন, বাকি সম্পূর্ণ পানিটা বিছানায় ফেলে দিলেন যেখানে তার ছেলে শুয়েছিল।
তার ছেলে বলতে লাগলো, আরে মা, তুমি এটি কি করলে? তুমি তো আমার জায়গাটিকে ভিজিয়ে দিলে, এখন আমি কিভাবে ঘুমাবো? মা বলল, বাবা, ভুল হয়ে গেছে, আর করব না, এখন ঘুমিয়ে যা, একটি রাতই তো তোমাকে আমার কাছে ঘুমাতে হবে। ছেলেটি যেমন তেমন সেই ভিজা জায়গায় ঘুমিয়ে পড়ল। কিছু সময় পর আবার যখন ছেলের চোখ ভারী হয়ে গেল, তখন আবার তার মা ছেলেকে জাগিয়ে বলল, বাবা, আমাকে একটু পানি দাও, আমাকে পানি পান করাও। এবার ছেলেটি একটু রাগান্বিত হয়ে গেল আর মাকে বলতে লাগলো, মা, তুমি তো একটু আগেই পানি পান করলে, এত তাড়াতাড়ি তোমাকে পিপাসা লেগে গেল? তো তার মা বলল, বাবা, অনেক গরম পড়ছে না, সেই জন্য পিপাসা একটু বেশি লাগছে, আরেক গ্লাস পানি নিয়ে এসে দাও। তারপর তার ছেলে মুখ ব্যাকা করে আরেক গ্লাস পানি নিয়ে এসে দিল। আবার তার মা কিছু পানি পান করলো আর বাকি পানিটা যেখানে তার ছেলে শুয়েছিল সেখানে ফেলে দিলেন। এবার ছেলের রাগ একেবারে সপ্তম আসমানে পৌঁছে গেল আর মাকে অনেক বকাশোনা করতে লাগলো। ছেলেটি বলল, মা, তুমি পাগল হয়ে গেছো নাকি? বারবার পানি ফেলে দিয়ে তুমি আমার জায়গাটিকে ভিজিয়ে দিচ্ছ। ছেলেটি নিজের মাকে অনেক কিছু অনাপ শনাপ শুনিয়ে দিল, কিন্তু তার মা কিছুই বলল না। তারপর তার মা নরম আওয়াজে বলল, বাবা, বৃদ্ধ হয়ে গেছে না, ভুল হয়ে গেছে, কোনো ব্যাপার না, এক রাতই তো তোমাকে আমার কাছে ঘুমাতে হবে, কিছুক্ষণ পর শুকিয়ে যাবে। তারপর ছেলেটি আবার যেমন তেমন সেখানেই ঘুমিয়ে পড়ল। অনেক সময় কেটে গেল, ঘুম আসছিল না, ভিজা জায়গায় আবার ঘুম আসে নাকি? কিন্তু কিছুক্ষণ পর যখন তার চোখ বন্ধ হতে লাগলো, তখন তার মা আবার ছেলেটিকে জাগিয়ে তুলল আর বলল, বাবা, পানি। মা শুধুমাত্র এতটুকুই বলেছে, তখন ছেলেটি চিৎকার করে উঠল আর রাগান্বিত হয়ে বলতে লাগলো, থাকুক তোমার ঋণ, আমি যাচ্ছি নিজের রুমে শোয়ার জন্য। এমনটিকে শোনার পর মা ছেলেটির মুখে একটি সজোরে চড় মারল আর বলল, তুমি নাকি আমার ঋণ শোধ করবে? তুমি আমার সাথে এক রাত ঘুমালে আর আমি শুধুমাত্র দুইবার তোমার জায়গাটিকে ভিজিয়ে দিলাম, তো তুমি এখান থেকে ভেগে যাচ্ছ, অথচ আমি তোমার জায়গাটিকে ভালো এবং পরিষ্কার পানি দিয়ে ভিজিয়েছি। কিন্তু যখন তুমি ছোট ছিলে আর নিজের জায়গাটিকে পেশাব পায়খানা করে নোংরা করে দিতে, তখন আমি নিজেই তোমার সেই পেশাব পায়খানার জায়গায় ঘুমিয়ে পড়তাম আর তোকে শুকনো জায়গাতে ঘুমিয়ে দিতাম। আমি গোটা রাত তোমার সেই নোংরা জায়গাতে থাকতাম, কিন্তু তবুও তোমার জন্য আমার ভালোবাসা কম হয়ে যায়নি। আর আজ আমি তোমার কাছে শুধুমাত্র দুইবার পানি চাইলাম, তো তুই এত রেগে গেলি? কিন্তু যখন তুই ছোট ছিলি তো রাতে কখনো পানি চাইতিস, কখনো দুধ চাইতিস, আর আমি সববারই হাসি মুখে নিজের হাতে করে পান করাতাম। আর যখন রাতে তুই অসুস্থ হয়ে পড়তিস, তখন সারা রাত তোমাকে জড়িয়ে ধরে আঙ্গিনায় ঘোরাফেরা করতাম, যাতে করে তুই ঘুমাতে পারিস। সেই সময় আমি কখনো ভাবিনি যে আমার ঘুমের ডিস্টার্ব হচ্ছে। সেই সময় আমি শুধুমাত্র এটাই ভাবতাম যে তুই ঘুমাইছিস কিনা। আর আজ তুই তোর মায়ের ঋণ শোধ করতে বেরিয়েছিস। এক জনম তো দূরের কথা, 7 জনম পর্যন্ত তুই তোর মায়ের ঋণ শোধ করতে পারবি না। আর এটা সত্যি, মায়ের ঋণ কখনো কেউ শোধ করতে পারবে না। আর মানুষ বাবা মায়ের গুরুত্ব তখন বুঝতে পারে যখন সে নিজেই বাবা মা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের মা বাবা যারা বেঁচে আছেন তাদের বয়সকে বাড়িয়ে দেন এবং যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন তাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।